গাইজ, আজকে আমি নানু বাড়িতে এসেছি। এই যে আমার নানু বাড়ি, রাত হয়ে গিয়েছে। এই যে তো আমি একটা ঈদের চাঁদ দেখিয়েছি, দেখেছি বেশি বড় হয়ে গিয়েছে, এখন দেখাচ্ছি।
একটু দূরে আসো।
তো গাইজ, আমি হাঁটতেছি, এখন আমরা দেখতে যাব। গাইজ, এসে পড়েছি। এই যে তো এই যে দেখার চেষ্টা করি। গাইস, এই যে এই যে ঈদের চাঁদ, এই যে আপু এটা কি ঈদের চাঁদ?
ঈদের চাঁদ একটু বড় হয়ে গেছে। ঈদের চাঁদ তো ছিল তিন দিন আগে, তাই না?
হুম।
ঈদের চাঁদটা এখন তিন দিন হয়ে গেল।
তাই ঈদের চাঁদ তিন দিন আগে ছিল, এখন ঈদের চাঁদ একটু বেশি বড় হয়ে গিয়েছে।
হুম, তিন দিন।
তিন দিন
চাঁদের বয়স এখন তিন দিন।
চাঁদের বয়স এখন তিন দিন।
রাখো বাবা, রেখে দেখো, আগে এনজয় করো।
এই যে তো গাইস, আমার নানু বাড়ি এটা। এই যে ঈদের চাঁদ তিন বছর, তিন বছর এখন তিন দিন।
তিন দিন।
এই যে আমার নানু বাড়ি দেখাই। তো গাইস, আমি আমার রুমে যাচ্ছি। তো গাইস, এই যে হলো, তার নাম হলো উমর, আমার কাজিন।
আমার কাজিন।
তো এই যে আমার মা ধরে আছে তাকে। তো গাইস, আমাদের বারান্দার পাশে একটা দোলনা আছে। এই যে এটা হলো একটা দোলনা,
আমার নানার বাড়ি দুলনা।
আমার নানা বাড়ির দোলনা। এটা হলো খোলা, যেভাবে টান দিয়ে এভাবে দিয়ে যায়। তো গাইস, এটা হলো আমার রুম। এটা হলো এখানে আমি থাকি। এই যে
তোর আব্বু।
তো আমি এখন দেখাবো পুরা রুমটা আমার। এইটা হলো এখানে, এখানে ড্রয়িং রুম, আর এখানে হলো ডাইনিং টেবিল। এই যে এটা আমার ভাইয়ের, এই যে আমাদের ডাইনিং টেবিল। এটা আমার খালামণি।
কি লাগছে?
এটা হলো আমাদের কিচেন রুম। এই যে এখানে এটা, এটা হলো আমার মামার রুম। এই যে আমার মামার রুম।
এই যে।